মমতাকে ছাড়া আপনারা মিলিয়ে নেবেন আমার কথা যে কদিন আগে বলছে ইন্ডিয়া জোট তারপরে বলছে ইন্ডিয়া ইন্ডিয়া ভেঙে দিচ্ছে মোদির সঙ্গে রাজভবনে মিষ্টি মিষ্টি গল্প করে আলোচনা হচ্ছে সেখানে তো একশো দিনের কাজের টাকা কেউ বলছে না ঘরের টাকা তো চাইল না মোদী রাজভবনে এলো দিদি সেখানে ঢুকে গেল মোদী শাহজাহানকে গাল দিচ্ছে সন্দেশকারী ঘটনা নিয়ে মোদী বলছে সবাই বলেছে আমরাও বলেছি একশো বার কিন্তু সন্দেশকারী ঘটনা সাম্প্রদায়িক নয় সন্দেশকারী যেমন শাহজাহান শেখ ছিল তেমন তার সঙ্গে উত্তম সর্দার শিবু হাজরা তারাও অপরাধী সমান অপরাধী সন্দেশখালীর মা বোনেরা সকলের বিরুদ্ধে লড়েছিল সেখানকার অপরাধীদের বিরুদ্ধে অপরাধীদের কোনো জাত হয় না তাদের একটাই নাম অপরাধ থেকে বেরিয়ে এসে মমতা ব্যানার্জি বলছে এমনি আমি একটু গল্প টল্প করছিলাম কাজের কথা বেশি হয়নি আমার সাথে গল্প গল্পটল্প হয় মাঝে মাঝে বুঝেন মজা রাহুল গান্ধী সেই পরিবারের ছেলে যে পরিবার দু দুটো প্রধানমন্ত্রীকে দেশের জন্য আহুতি দিয়েছিল সে রাহুল গান্ধী মুর্শিদাবাদে এলো পদযাত্রা করতে ভারত জন্য ন্যায় করতে করতে এলো তাকে জানেন আমাদের জেলায় থাকতে দেওয়া হয়নি বহরমপুরে রাতে থাকার ব্যবস্থা করেছিলাম তার পারমিশন দেওয়ার পর সেই পারমিশন ক্যান্সেল করে দিল জানেন কি রাহুল গান্ধীকে আমরা বহরমপুর থেকে চোদ্দ কিলোমিটার দূরে নিয়ে গিয়ে একটা গ্রামের মধ্যে জানেন কি হবে দেশের লোক আমরা পকেট ফুটো হতে পারে না আমাদের আমির খান আমরা মেহেমানি